পশ্চিমবঙ্গের যেসব সাধারণ মানুষরা আমাদের এই বক্তব্য এখন দেখছেন, তারা যদি দেখেন তারা বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো ইগো নেই, এর মধ্যে কোনো জেদ নেই, এর মধ্যে কোনো মানে সরকার চেয়ার ফেলে দেওয়ার কোনো সুপ্ত বাসনা নেই, এর মধ্যে কোনো অহংকার নেই, কোনো ঔদ্ধত্য নেই। আমরা প্রত্যেকে এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে এক একজন ডাক্তার।
इसलिए था ताकि सारी जनता जो हमारे साथ इस मूवमेंट में पिछले तैंतीस दिनों से जुड़ी हुई है, अभया के माँ बाप जो हमारे साथ।
আন্দোলনের মাথায় মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে জুনিয়র ডাক্তারদের একটি প্রতিনিধি এখানে নবান্নে এসে পৌঁছায়। আমরা আমাদের আসার আগের মেলেও মুখ্য সচিবকে যে আমরা মেল করেছিলাম তাতে জানিয়েছিলাম যে আমাদের নির্দিষ্ট সংখ্যার ডেলিগেশন টিম এবং লাইভ স্ট্রিমিং এই দুটি আমরা রেখেছিলাম এর মাধ্যমে যেন আমরা আজকে সুষ্ঠুভাবে আলোচনার মাধ্যমে কোনো সমাধান সূত্র খুঁজে পাই। আমরা এই দাবি নিয়ে যখন আজকে আমরা এখানে কথা বলতে আসি, তখন আর নামার পর আমরা যখন প্রত্যেকে প্রস্তুতি শুরু করছিলাম, এখানে কিছু যেটা মুখ্যমন্ত্রী ইয়ে থেকে নিজের সাংবাদিক সম্মেলন থেকে টেকনিক্যাল প্রস্তুতিগুলো উনি যেরকম নিচ্ছিলেন আমরাও সেরকম সিমিলার প্রস্তুতি নিচ্ছিলাম। ফোনগুলি জমা করা এগুলো যখন করছিলাম তখন আমরা সিনিয়র অফিসিয়াল এখানে যারা প্রেজেন্ট ছিলেন তাদের কাছে জিজ্ঞেস করি যে আমরা যে দাবি করেছিলাম, আমরা যে বক্তব্য রেখেছিলাম, যেটা খুবই ন্যায্য দাবি যে পুরোটা লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে মাধ্যমে যেন রাজ্যের প্রতিটি মানুষ দেখতে পান, সেটা যখন আমরা জান জানান যে এটা করা, তখন আমরা জানতে চাই যে কি জটিলতা এর মধ্যে আছে, তার মধ্যে কি কোনো টেকনিক্যাল জটিলতা আছে নাকি কোনো প্রশাসনিক জটিলতা আছে। ওনারা কোনো সুস্পষ্ট উত্তর আমাদেরকে দেননি। তো আমরা সেখানে আমরা ঠিক করি যে আমরা অপেক্ষা করব, কারণ আমরা ভরসা রেখেছিলাম যে কোনো প্রশাসনিক জটিলতা থেকে এই জিনিসটা আটকে যাবে এরকম আমরা ভাবিনি। আমরা ভেবেছিলাম যে ওটা নিশ্চয়ই সম্ভবপর হবে, কারণ আমরা রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ অফিসে এসেছি, সেখানে এই জিনিসগুলো যে অ্যারেঞ্জ করে ফেলা সম্ভব হবে এই ভরসা আমাদের ছিল। তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। এরকম সময় আমরা দেখলাম যে আমরা খবর পেলাম ইয়ে করছেন, প্রেস বিবৃতি দিচ্ছেন। আমরা সেটি ওখান থেকে শুনি এবং শুনে আমরা যেটা যে আবেদন জানিয়েছেন এবং বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তার কাছে ভাই বোনের মতো, আমরাও সেই ভাই বোনের মতো জায়গা থেকেই ওনাকে বলতে চাই যে আমরা কিন্তু আজকে কোনো অন্যায্য দাবি করি, আমরা সেটা কেবলমাত্র স্বচ্ছতার জন্য লাইভ স্ট্রিমিং করে ডাক্তার নেই, এই স্বার্থ প্রত্যেকটি পশ্চিমবঙ্গের মানুষের সাথে জড়িত। যদি কোনো স্বার্থ থেকে থাকে, লাইভ স্ট্রিমিং এর এই যে আবেদন, এই আবেদনের মধ্যে কোনো রকম কোনো স্বার্থ জড়িয়ে নেই। আমরা অত্যন্ত যে মুখ্যমন্ত্রী বললেন যে দরকার হলে আমি আমার চেয়ার পারি, আমি এই আমি এই বক্তব্যে এবং আমরা এই বক্তব্যে অত্যন্ত হতাশ, কারণ ওনার চেয়ারের দাবিতে তো আমরা এখানে আসিনি। আমরা এখানে সুস্পষ্টভাবে নিজেদের পাঁচটা দফা জন্য এসেছি। যে বাবা মা যে বাবা মা আমাদের আন্দোলন মঞ্চে আগে এসে তোমাদের আশীর্বাদ রইল, তোমাদের উপর ভরসা রইল, বাকি লড়াইটা তোমরা দেখে নাও। আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসিনি। এর আগেও আমরা দেখেছি অনেকে অনেক রকম এরকম কমেন্ট করেছেন। যাই হোক, সেই কথা যে উনি বললেন যে এই এই জায়গাতে একটা যেন একটা উনি বলছেন জুনিয়র একটা আসেনি, কোনো একটা কারণটা আমি খুব স্পষ্ট করে দিতে, আমরা যে মানে করছি সেই পাঁচ দফা দাবি প্রতিটি প্রতিটি আজকে পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে এবং তারা জানেন যে আমার প্রতিটি দাবি কিন্তু অঙ্গাঙ্গিক। উনি বললেন যে যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে আমরা জানাতে চাই যে আমরা যেসব আধিকারিকের, উচ্চপদস্থ আধিকারিকের কথা বলেছি তাদের বিরুদ্ধে অভিযোগগুলো খালি আমাদের নয়, অপামর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ অভিযোগ আছে। কোনো প্রশাসনিক কাজ চালিয়ে যান, তার সুবিচার কি করে নিশ্চিত হবে? আমরা এই জায়গা থেকেই সেই দাবিগুলি নিয়ে এসেছিলাম। তার সাথে ডাক্তারদের সেফটি, সিকিউরিটি, আজকে একজন অভয়া হয়েছে, পরবর্তীকালে গিয়ে ডাক্তারদের হতে গেলে সমস্ত জায়গায় সোসাইটির সমস্ত ক্ষেত্রে একটি করে অভয়া হয়ে আসতে পারে। আমরা খুব মানতে শিখে গেছি যে হ্যাঁ, এগুলো তো হবেই, এগুলো তো হতেই থাকবে, এই মৃত্যুগুলো খুব স্বাভাবিক, একটা মৃত্যু। এই জায়গাটা আমরা একদমই বিশ্বাস করছি না যে বাবা মা আমাদের, আমরা এই কথা মানতে রাজি নই। আমরা তিন দিন রাজপথে অপেক্ষা করছি, আজ আন্দোলনের চৌত্রিশ দিন, যদি দরকার হয় পঁয়ত্রিশ দিন অপেক্ষা করবো, ছত্রিশ দিন অপেক্ষা করব। বললেন তাই ছেড়ে দিতে পারেন বক্তব্যের পূর্ণ, কিন্তু চাইবো প্রতি আমাদের শ্রদ্ধা আছে বলেই আমরা আলোচনাটা এখানে করতে আমরা আলো বিশ্বাস করবো। উনি বললেন যে উনি হাত জোড় করে জানাচ্ছেন যে উনি আর পারবেন না, উনি এতে ক্ষান্ত হচ্ছেন। আমরা বিশ্বাস করব এরপরেও আলোচনার মাধ্যমেই সমস্ত জিনিসের সমাধান হবে। আমরা একটি আমরা একটি গণতান্ত্রিক দেশে বাস করতে গেলে আসতে হয়, এক দফা, দু দফা, তিন দফা দফা আলোচনা হতে, আলোচনার মাধ্যমেই পথটা হবে। বক্তব্য রেখে আমরা এখনো আশা রাখছি জিনিসটা সমাধান হবে। আমরা ঠিক করেছিলাম, যেটা আমরা ওখানে প্রেস কনফারেন্সে বললাম যে আমরা আরো অপেক্ষা করব, তখন কিন্তু আমরা জানতে পারলাম যে নবান্নের দরজাটি বন্ধ করা হয়ে গেছে, সভাগৃহের দরজাটি বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদেরকে এটা জানানো হয়নি। তো এই জায়গাতে আমরা ধরে নিচ্ছি যে আজকে অন্য যে কোনো দিন যে কোনো জায়গায় আবার যদি উনি আলোচনার জন্য বলেন এবং আমরা যদি আলোচনার জন্য আমরা জন্য সবসময়ই রাজি আছি, এই অবশ্যই আমরা চালিয়ে যাব, কারণ আমরা যে কারণের জন্য এসেছিলাম সেই কারণ তো সম্পূর্ণ হয়নি।
অবস্থান কি আপনারা চালিয়ে যাবেন?
আজকে শুধু তার নাম ছিল, বাকি দুটো মেলে তো তার নাম ছিল না।
দেখুন, উনিও উনি হয়তো উনি উনি বা ওনার আধিকারিকরা বা সংবাদ মাধ্যমে যদি এরকম একটা বক্তব্য উঠে আসে যে এটা কারোর ইগোর লড়াই বা ডাক্তাররা ইগো নিয়ে আছে, আমি যেরকম বলবো না যে উনি ইগো নিয়ে আছেন, আমি জানি যে আমরা কেউ ইগো থেকে লড়াই করছি না, এগুলো বড় ছোট্ট কথা, এগুলো বিচারের লড়াই। এই এই পুরো জিনিসটা অভয়ার বিচারের লড়াই এবং আমাদের যে পাঁচটি পয়েন্ট, সেই পাঁচটি পয়েন্ট এই বিচারের সাথে একদম সে জায়গায় দাঁড়িয়ে এই লড়াইটা ইগোর লড়াই, যে আমাকে একটা মানে আমার একটা শর্ত ছিল, এই শর্ত, ইগো, এই শব্দগুলি যেগুলো সংবাদ মাধ্যমে গত কয়েকদিন থেকে ব্যবহার হচ্ছে, এগুলোর প্রতি আমাদের তীব্র আপত্তি আছে। আমি বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের যেসব সাধারণ মানুষরা আমাদের এই বক্তব্য এখন দেখছেন, তারা যদি দেখেন তারা বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো ইগো নেই, এর মধ্যে কোনো জেদ নেই, এর মধ্যে কোনো মানে সরকার চেয়ার ফেলে দেওয়ার কোনো সুপ্ত বাসনা নেই, এর মধ্যে কোনো অহংকার নেই, কোনো ঔদ্ধত্য নেই। আমরা প্রত্যেকে এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে এক একজন ডাক্তার। মুখ্যমন্ত্রী যেরকম বললেন যে হাজার হাজার রুগী চিকিৎসা পরিষেবা পাচ্ছে না, বিঘ্নিত হচ্ছে, আমরা প্রত্যেকে যারা এখানে আছি তাদের, আমি পার্সোনালি আমার আমি জানি এবং আমার সহযোদ্ধাদের কথা আমি জানি, যাদের কাছে এখনো যতজন এর আগের রুগীদের সাথে সরকারি পরিষেবার রুগী, তারা আবার বলার চেষ্টা করবেন না কেউ যে তারা প্রাইভেটের রুগী বা কোনো কিছু, সেই সরকারি পরিষেবার রুগীরাই আমাদেরকে ফোন করছেন, তা আমরা তাদেরকে বলছি, তারা প্রত্যেকে আমাদের পাশে আছেন, এই কথা একদম দৃঢ়ভাবে তারা জানিয়েছেন। ফলে এই যে মিডিয়ার মধ্যে যে কতগুলো কথা কয়েকদিন থেকে ঘুরছে যে শর্ত, শর্ত এক, শর্ত দুই, ডাক্তাররা কোনো শর্ত দেয়নি, ডাক্তাররা এটুকু জানিয়েছিল যে তারা কি পরিস্থিতিতে চাইছে আলোচনাটা হোক এবং এটা সাধারণ মানুষের কথা মেনেই। হ্যাঁ, একদম একদম। আমরা তো আমরা তো একটাই জিনিসের জিনিসটা যেখানে মানে অ্যাটলিস্ট আমি সিনিয়র অফিসিয়ালদের থেকে যেটা জানতে পারলাম, লাইভ স্ট্রিমিং এর দাবিটা একটা শুনতে খুব টেকনিক্যাল লাগে, আমি তো এটাকে রিফ্রেম করবো এভাবে যে এটা একটা স্বচ্ছতার জন্য আমরা দাবি করেছিলাম। লাইভ স্ট্রিমিংয়ে কি মনে হয় আপনাদের, আপনাদের কি মনে হয় বলুন না, আপনারা মিডিয়া বন্ধুরা তো এখানে আছেন, এই যে ক্যামেরার সামনে যে জিনিসটা হচ্ছে এই জিনিসটার মধ্যে স্বচ্ছতাটা আছে কি নেই? এই স্বচ্ছতাটাই আমরা চেয়েছিলাম, আর কিছু না। এই স্বচ্ছতাটা যদি আমরা দাবি করি, সেই দাবি কি আপনাদের মনে হচ্ছে যে কোনো রকম কোনো অন্যায্য দাবি বা এটা কোনো ইগোর দাবি বা এই জায়গাটা আমরা অনড় আছি, আমরা আলোচনা করতে চাইছি না বলেই এই দাবি তুলছি?
আমরা সুপ্রিম কোর্টে যদি লাইভ হিয়ারিং হতে পারে সাবজুডিস ম্যাটার নিয়ে, উনি এবং ওনার সমস্ত সিনিয়র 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 অফিসিয়ালরা বারবার এই এই ঘটনার, এই যে অভয়ার খুন এবং ধর্ষণ, এই ঘটনার যে পুরো তদন্ত প্রকৃতি, সে নিয়ে হাজার হাজার প্রেস কনফারেন্স হয়েছে, মানুষ নিজের বক্তব্য রেখেছে, সেগুলোও তো সাবজুডিস ম্যাটার। আর আমরা এখানে আলোচনা করতে আজ কোনো কনস্পিরেসি থিওরি নিয়ে আলোচনা করতে আসিনি। আমরা এখানে তদন্তের উপর আমাদের ভরসা আছে। যখন কলকাতা পুলিশের হাতে ছিল, যখন কলকাতা পুলিশের যখন কলকাতা পুলিশের হাতে ছিল তখনও আমরা তদন্তে ভরসা রেখেছি, যখন CBI এর হাতে গেছে তখনও আমরা তদন্তে ভরসা রেখেছি। আমরা এখানে কোনো কনস্পিরেসি নিয়ে আলোচনা করতে আসিনি। উনি যদি ভেবেছেন যে আমরা সাবজুডিস ম্যাটারের প্রত্যেকটা জায়গাকে নিয়ে আলোচনা করব, তাহলে উনি ভুল ভেবেছেন। আমরা আলোচনা করতে এসেছিলাম আমাদের নির্দিষ্ট পাঁচটি দাবি নিয়ে।
হ্যাঁ, ফলে তিন দিন ধরে যে ওয়েট করতে
আরেকটা জিনিস আমি বলবো যে উনি উনি বললেন, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে উনি বললেন যে তিন দিন উনি অপেক্ষা করেছেন আমাদের জন্য। আমরা আজকের যে মেল ছিল তাতে প্রথমবার সুস্পষ্টভাবে লেখা ছিল যে honourable chief minister will be will be happy to meet us.
কাজ happy to meet.
এই কথার উত্তরে, মানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে দেখা করে খুব খুশি হবেন, এই বক্তব্যের রিপ্লাইয়ে আমরা জানিয়েছিলাম যে আমরা কিছুক্ষণের মধ্যে নবান্ন পৌঁছাচ্ছি। আপনারা যদি দেখেন আমাদের আমাদের মেলটি, তাহলে তার মধ্যে লেখা ছিল যে আমরা নিজেদের দাবিতে অবশ্যই বলছি যে আমরা এইভাবে দেখা করতে চাই, কিন্তু আমরা সেই দেখা করতে আসছি, আলোচনা করতে আসছি। তো আগের দুটো মেলে কিন্তু কখনোই এই কথাটা লেখা ছিল না যে উনি আমাদের জন্য অপেক্ষা করছেন।
আগের দুটো মেলে কথা
তো এটা আমরা একটু ক্ল্যারিফাই করতে চাইবো।
Meeting did not happen. Meeting did not happen. Who would you hold responsible for this? Who would you hold responsible for this?
I I would আমি রাজ্য প্রশাসনকেই এর জন্য দায়ী করব। রাজ্য প্রশাসন যদি এই স্বচ্ছতার দাবিটা, যে দাবি এখন আপনারা যেরকম ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন, আমরা স্বচ্ছভাবে কথা বলছি, এই এই সামান্য দাবি যদি ওনারা মেনে নিতেন তাহলে এই জিনিস আজকে হতো না।
উনি বলছেন যাদের এগেনস্টে কমপ্লেন ছিল তাদেরকে মিটিং এ ডাকা হয়নি, আমরা এই স্বচ্ছতাটা চেয়েছিলাম, we wanted free discussion.
সেটা আমাদের জানা কি করে সম্ভব? আমরা তো আমরা তো সেই সেই বক্তব্য আমরা যখন নিজেদের কথা জানিয়েছি তখন তো আমাদেরকে তারপরে আর আমরা ভেতরে যাওয়ার কোনো সুযোগ পাইনি। তো আমরা কি করে জানবো যে ওই মিটিংয়ে কার থাকার কথা ছিল, কার থাকার কথা ছিল না? মুখ্যমন্ত্রীর সদিচ্ছা নিয়ে কোনো
আমরা যথেষ্ট বুদ্ধি।
দেখুন, আমরা মুখ্যমন্ত্রী যেরকম আমাদেরকে বলেছেন, খুব সম্মান রেখে বলছি, উনি বয়স্ক মানুষ, উনি আমাদেরকে যেরকম ছোট ছোট ভাই বোন বলেছেন, আমরা এটাও সুস্পষ্ট করে দিতে চাই যে আদতে কিন্তু আমরা একদম ছোট ছোট বাচ্চা ছেলে এটা ভাবার কোনো কারণ নেই। আমরা প্রত্যেকে নিজের নিজের জায়গায় একজন করে প্রতিষ্ঠিত ডাক্তার, ডাক্তারি পড়ুয়া, সে জায়গায় দাঁড়িয়ে আমরা যে বাইরের কারো কথায় চালিত হচ্ছি এবং বাইরে থেকে ফোন করে আমাদেরকে জানানো হচ্ছে, এটা একেবারেই ভিত্তিহীন কথাবার্তা। এবং আমাদের এখানের যে নবান্নের অফিসিয়াল যারা ছিলেন, যারা সিনিয়র পুলিশ অফিসিয়াল ছিলেন, তাদেরকে যদি আপনারা ডেকে এনে প্রেস কনফারেন্স করেন তাহলেই জানতে পারবেন যে আমরা এখানে আসার পর মুহূর্ত থেকে যে জিনিসটি নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে স্যার আমাদের স্যার আমাদের এখানে লাইভ স্ট্রিমিংয়ের যে কথা ছিল সেটার কি বক্তব্য। ফলে বাইরে থেকে কথা শুনে তারপরে আমরা নিজেদের বক্তব্য চেঞ্জ করেছি, এটা একেবারেই ভিত্তিহীন, একদমই নয়। আমরা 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 আমাদের আন্দোলন মঞ্চে ফিরে যাব, ওখান থেকে আমরা আবার রাতের বেলা অবশ্যই প্রেস মিট করব, এইটুকুই বলার।